Good morning সবাইকে, আশা করবো তোমরা সকলে আমার ভিডিওটা দেখছো। যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো প্রত্যেক সপ্তাহে আমি কিভাবে আমার ঘরটাকে পরিষ্কার রাখি আর কিভাবে ঘরটা ডিপ ক্লিন করি। চলো তোমাদের সাথে আজকের ভিডিওটা তাহলে শুরু করি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব প্লিজ করো, পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক। গরমে খুব তাড়াতাড়ি ঘরে ঝুল পড়ে আর খুব তাড়াতাড়ি ঘরদোর নোংরা হয়, কারণ আমার মনে হয় যে ধুলোটা আমার বেশিই লাগে। শীতে তো থাকেই, গরমেও খুব তাড়াতাড়ি দেখছি ঘর গরম নোংরা হয়ে যাচ্ছে আর ঝুলও পড়লো। এই দুই সপ্তাহ আগেই আমি ঝুল ঝেড়েছিলাম, আর প্রত্যেক সপ্তাহে তো ঘর পরিষ্কার করি, তাই এই দিন আজকে ঝুল ঝাড়াটা আমার একটা এক্সট্রা কাজ বলতে পারো। তো ঝুল ঝাড়লাম, খাটের সাইডগুলো পরিষ্কার করলাম, জানলাগুলো ঝাড়বো, তার সাথে সাথে এসিটাও একটু মুছতে হবে, কারণ এসির ওপরে অনেকখানি ধুলো পড়েছে। পাখাগুলো ঝাড়তে হবে, পাখা থেকে হাওয়াই হচ্ছে না মনে হচ্ছে, পাখাটাও খুব নোংরা হয়েছে। আগে ঝুলগুলো এক হাতে ঝেড়ে নিই, মানে বিছনার দিকের ঝুলগুলো আগে ঝেড়ে নেব, তারপরে পাখাটাকে ঝেড়ে মুছে তারপরে এই দিকটা ঝাড়বো। তো ঘর পরিষ্কার করতে হলে আমার বড্ড কষ্ট হয়, কারণ একদম ভালো লাগে না এই জিনিসটা আমার, কিন্তু তবুও করতে হয়, কারণ ঘর পরিষ্কার থাকবে, সুন্দর থাকবে, সেটা দেখতেও ভালো লাগে। আর সুন্দর থাকলে সেটা জিনিসগুলো যদি সুন্দর পরিষ্কার থাকে তবে সেটা সুন্দর লাগে, তাই না? আর গুছিয়ে রাখাটা সত্যিই একটা বড় একটা ব্যাপার, সবাই সেটা করতে পারে না যদিও বা, কিন্তু আমি চেষ্টা করি সবসময় করার। আর সবার সাথে সাথে বিশেষ করে এখন ভিডিও দেখি তো সবাই কত সুন্দর করে নিজের ঘরদোর গুছিয়ে রাখে, তো নিজেরও ইচ্ছা করে না নিজের ঘরটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে। তাই সমস্ত কিছু কলিন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এসিটার ওপরটা এত নোংরা হয়েছিল কি বলবো। আর জানলাগুলো ঝাড়তে হবে, তার আগে এই দিকটা ঝেড়ে নিই, টিভির এই দিকটা। তো আমাদের আমার ঘরটা যেহেতু অনেকখানি বড়, তার জন্য আমার ঝাড়তেও খুব কষ্ট হয় আর অনেকটা সময়ও লাগে ঝাড়তে। আর কি বলতো, ছোট্ট ঘর হলে অল্প সময়ের মধ্যে ঝেড়ে গুছিয়ে নেওয়া যায়, কিন্তু বড় ঘর হলে না তা ঝাড়তে প্রচণ্ড কষ্ট, আর হাতগুলো যেন ব্যথা হয়ে গেছে ঝাড়তে ঝাড়তে। আর এদিকে চাল কুমড়োর এই ডালটা একদম জানলার মধ্যে উঠে আছে, যেহেতু এখানে জানলার মধ্যে ভূমি হাত টাত দেয় আর কাটা কাটা গাছটা, তো তাই এটা খুলে দিলাম। বাবা ওপরে দিয়ে দেবে, দড়ির মধ্যে বাইয়ে দেবে গাছটা। এবার জানলাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। জানলাতেও ভালোই ঝুল হয়েছে, জানলার গ্রিলগুলো নোংরা হয়েছে। আর যেহেতু গ্রিলগুলো ফাঁকা ফাঁকা তোমরা দেখতেই পাচ্ছ, তাই ঝাড়ু দিয়ে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়। আর সত্যি কথা বলতে অর্ধেক ঘর ঝেড়েই আমার হাত ব্যথা হয়ে গেছে, আর আমি কি ঝাড়বো। তো এদিকে জানলাটাও ভালো করে ঝেড়ে নিলাম, আর এদিকে টেডিটাকেও ভালো করে ঝেড়ে নিলাম। টেডিটা যে আছে আমি খেয়ালই করিনি, এখন ভিডিও দেখে দেখছি যে টেডিটাও তো একটু মানে ঝুল ঝেড়ে নিয়েছি টেডিরও একবারে। তো যাই হোক, জানলাটার এই সাইডটা ঝেড়ে নিলাম, দিয়ে আবার জানলাটা ওই সাইডটা ঝেড়ে এবার আমার গোপালটাকে পরিষ্কার করব। এই গোপালটা যে আমার এত প্রিয় আর এত মানে মনের কাছের, কারণ আমার আমার সব থেকে ভালো বান্ধবী এটা নিজের হাতে আমাকে এঁকে দিয়েছিল। আমার মনা যখন হবে তার ঠিক আগে বলেছিল, রোজ একে এটাকে দেখবি, দেখবি সুন্দর একটা তোর ছেলে বা মেয়ে হবে। তো যাই হোক, গোপাল দেখতাম ঘুম থেকে উঠেও, এখনও গোপাল দেখি ঘুম থেকে উঠেও, খুব ভালো লাগে। আর এইটা আমার বিয়েতে পাওয়া একটা শোপিস মতো বলতে পারো বা ওয়াল আর্ট বলতে পারো। তো এটাও খুব সুন্দর, এটাকেও খুব সুন্দরভাবে মুছে রাখলাম। আর জিনিসপত্র মোছা থাকলে চারিদিকটা চকচক করলে দেখতেও খুব সুন্দর লাগে, আর নিজেরও মনের একটা স্যাটিসফ্যাকশন হয় যে না সুন্দর ভালো লাগছে। আর সোফা, সোফা যে আমি ক সারাদিনে কবার পরিষ্কার করি তার কোনো ঠিকই থাকে না, জানো তো। কিন্তু একদিন আমি খুব ভালো করে এভাবে ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে পাতি। আর এত গরমে যে কি কষ্ট হচ্ছিল, কারণ পাখা চালাতে পারছিলাম না, চারিদিকটা আবার ঝুলে ঝুলে ভর্তি হয়ে যাবে নোংরায়, তার জন্য। আর এত গরম লাগছে, ঘেমে একেবারে স্নান হয়ে যাচ্ছি। তো সোফাটা ওই জন্য পটপট করে গোছাচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা ঘন্টা এই ঘরটাকে দিই, যাতে ঘরটাকে সুন্দর করে একটু মুছে মাছে পরিষ্কার করতে পারি। আর এক ঘন্টার ভিডিও তো আমি ওইভাবে দিতে পারি না, তাই একটু ফাস্ট ফরওয়ার্ডে দিলাম, আশা করব তোমরা বুঝতে পারছো। আর এদিকে হচ্ছে এবার বিছনাটা গুছানো পালা। বিছানার যে তাকটা সেটা পরিষ্কার করে নিয়েছি একেবারে। তো প্রথমে ভাবছিলাম চাদরটাকেই খালি তুলবো, কাঁথাগুলো দেবো না, কিন্তু সব বালিশ কাঁথা তো ওপরে দিয়ে এসছি রোদে, তাহলে এই কাঁথা দুটো আর কি করবো রেখে, তার জন্য ভাবলাম যে আবার যাই ওপরে দিয়ে আসি। তাই দোনোমনো করছি, একবার ভাবছি না দিয়ে আসি, একবার ভাবছি না দিয়ে আসবো না, ভালো লাগছে না রোদে এত যেতে, আর কি পরিমাণে রোদ উঠেছে তোমরা একবার বলো তো। তো দেখো বিছনাটা আমি প্রায় ঠিকই করে ফেলেছি, তারপর আবার কি মনে হলো না যাই দিয়েই আসি, এই করি আমি খালি সারাদিন। চলো এবারে আমার ড্রেসিং টেবিল, আলমারি, টিভি এগুলো পরিষ্কার করার পালা, এক এক করে এবার সবটা করে ফেলি। আর ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরে কাজটা পরিষ্কার করা হয় না, কারণ আমার বাইরের কাজ করতে করতে আর হয়ে ওঠে না ঘরের পেছনে সময় দেওয়ার। কিন্তু চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে একদিন করে এভাবে আমি এক ঘন্টার মধ্যে পরিষ্কার করে রাখি। এক ঘন্টা কেন বলছি জানো তো, এর থেকে বেশি হলে ভূমি তো আমাকে একদমই থাকতে দেবে না, অনেক কষ্টে ওর দাদু ধরে রাখে এই সময়টা, আর আমি হচ্ছে এগুলো পরিষ্কার করি। আর আসলে ওকে নেওয়াই যায় ঘরের মধ্যে, কিন্তু এত ধুলোতে তো ওর অ্যালার্জি হয়ে যাবে, যার জন্য ওকে নিই না ঘরের মধ্যে, বলি তুই থাক, দাদার সাথে খেলতে থাকো, আমি ঘরটা একটু পরিষ্কার করে নিই। আর এইভাবেই প্রত্যেকটা জিনিস এক এক করে আমি ভালো করে পরিষ্কার করে নিই। ফুলগুলো ধুলে হতো, কিন্তু আজকে আর ইচ্ছা করলো না। ফুলগুলো মোটামুটি পরিষ্কারই আছে, আগের সপ্তাহতেই ধুয়েছি, তার জন্য আজকে আর এই ফুলগুলো ধুলাম না। তো চলো আমার অনেকটা কাজ হয়ে গেছে। এই দিকটা একটু ঝাড় দিয়ে নিয়ে চেয়ারটা রেখে ভূমির যে এক বস্তা খেলনা আছে সেগুলোকে এই চেয়ারের ওপর আমি রেখে দিই, কারণ ওর কখন কোন মুড হয় আর ও নিয়ে খেলতে শুরু করে তার কোনো ঠিক থাকে না। ফাইনালি দরজা, ব্যাস দরজাটা পরিষ্কার হয়ে গেলেই এবারে আমি হচ্ছে করব ঘর ঝাড় দেওয়ার কাজ। অনেক ধুলো হয়ে গেছে, সব গুছানো গাছানো একদম কমপ্লিট। এবার ঘর ঝাড় দিয়ে ঘর মোছার পালা, তাহলেই মোটামুটি ঘরটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে ওপর থেকে কাঁথা বালিশ সমস্ত নিয়ে এসে বিছানাটা গুছালেই তোমাদের ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। তোমরা কিভাবে প্রত্যেক সপ্তাহে ঘর গোছাও অবশ্যই একটা কমেন্ট করো, আর তোমরা ওইভাবে গোছাও কিনা সেটাও কমেন্ট করো। আর আমার গোছানোর ধরনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখছো ঘরের থেকে কতখানি নোংরা বেরোলো, তার মানে কতখানি নোংরা ঘরের মধ্যে হয়। প্রত্যেক দিন পরিষ্কার তো করাই হয়, তারপরেও দেখো কতটা ধুলো বালি ময়লা জমে। চলো এবার মোছামুছির পালা। প্রথমেই শুরু করলাম জানলা থেকে। এই জানলাটা প্রচণ্ড প্রিয় একটা জায়গা, বসে থাকি যখন বৃষ্টি হয় মাঝে মাঝে। শীতের সময় তো অনেকখানি বসা হয়, গরমে খুব একটা এই জানলার ওপর আসা হয় না যদিও বা, আর খুব ভালো লাগে সত্যি কথা। আর বিছানার কাছে এই জানলাটা পরিষ্কার থাকলেও খুব ভালো লাগে, কিন্তু জানলাটা প্রচণ্ড নোংরা হয়, কারণ প্রচুর পাখি আসে জানলাতে। তোমরা যারা Vlog দেখো তারা হয়তো দেখতে পারবে ভিডিও। তো প্রচুর পাখি আসে, যেহেতু জানলাটা বন্ধ থাকে তাই জানলাতে নোংরাটাও প্রচণ্ড হয়। তো চলো জানলাটা মোছা হয়ে গেল, এবারে ভালো করে মেঝেটা মুছবো। দেখতে পাচ্ছ কি নোংরা বেরিয়েছে বালতিতে, প্রচণ্ড নোংরা। আমি এইভাবে কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে কিন্তু ভালো করে ঘর দোর ভালো করে পরিষ্কার করি। আর মেয়েটা কেমন দুষ্টামি আরম্ভ করেছে, তো চলো ওকে আর আটকে রাখতে পারলো না, তো ও চলে এসেছে। আর এদিকে আমার হয়েও গেছে অনেকখানি, তো এবার ভালো করে মুছে নেব। আর প্রত্যেক দিন তো ঘর দোর পরিষ্কার করা হয়, তারপরেও ঘরের পেছনে যখন আমরা অন্তত কিছুটা সময় দেব না, তখন আমাদের ঘরগুলোও সুন্দর লাগবে ঠিক আমাদেরই মতো। আর এইভাবে পরিষ্কার থাকতে কিন্তু খুব ভালো লাগে, আর করারও চেষ্টা করি। আর এই বাড়িতে প্রত্যেকজনই প্রচণ্ড পরিষ্কার আর প্রচণ্ড গুছিয়ে থাকার চেষ্টা করে সবসময়। আমি হয়তো এতটা ছিলাম না, কিন্তু এখানে এসে অনেকটা হয়ে গেছি। আর এদিকে চলো আমার বিছানাটাও হয়ে গেল রেডি। এরপরে ছাদে যাব, ছাদে গিয়ে খুব মানে বিছনা টিছনা যত বালিশ টালিশ আছে নিয়ে আসবো। বিছনা পাতার কাঁথাগুলো তো নিয়েই এসেছিলাম, আর বালিশগুলো এবারে ইয়ে করলাম। আর মেয়েটা দেখো এই স্ট্যান্ডটা নিয়ে টানাটানি করছে। তো চলো আমার মোটামুটি হয়ে গেল, এবারে মেয়েটাকে স্নান করাবো। আমি বারোটা থেকে শুরু করেছিলাম, প্রায় আমার এক ঘন্টার একটু বেশি লেগেছে, দশ পনেরো মিনিট বিছনাটা গোছাতে। তো চলো ঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে, গুছিয়ে ফেলেছি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। রুমটা কেমন পরিষ্কার হয়েছে অবশ্যই জানিও। আজকে এই পর্যন্তই, আশা করব তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর স্বাভাবিক রাখবে। চলো বাই, অন্য একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।